সিরাজগঞ্জের বেলকুচি উপজেলায় ব্যাগ ভর্তি আমেরিকান ডলার দেখিয়ে ২ লাখ টাকা প্রতারণা করে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগে অভিযুক্তরা হলেন ৩ নং ভাঙাবাড়ি ইউনিয়নের ১ নং ওয়ার্ডের তামাই কুঠিপাড়ি গ্রামের মোহাম্মদ মতিয়ার হোসেন, মোহাম্মদ ওয়াহাব আলী, আব্দুল খালেক। ভুক্তভোগী মোহাম্মদ সিজান গাজী, বাড়ি মুন্সিগঞ্জের লৌহজং থানার শিমুলিয়া গ্রামে। লিখিত অভিযোগে জানান, ঢাকা মুন্সিগঞ্জে তার মামার ভবনে কনস্ট্রাকশনের কাজ চলার সুবাদে অভিযুক্তদের সঙ্গে তার পরিচয় হয়। ওয়াহাব আলী প্রথমে পরীক্ষামূলক $১৮ তাকে দিয়ে ব্যাংক থেকে ভাঙিয়ে আনতে বলেন, যা ভাঙানো সম্ভব হলেই তার আস্থা জন্মায়। পরে একই কৌশলে এক ব্যাগ ডলার ৪ লাখ টাকায় বিক্রির প্রস্তাব দেয়া হয়। ডলার আসল মনে করে লাভের আশায় সিজান ও তার মা ২ লাখ টাকা নিয়ে সিরাজগঞ্জের তামাই কুঠিপাড়ায় মতিয়ারের বাড়িতে আসেন। অভিযোগ অনুযায়ী টাকা নেওয়ার পর মতিয়ার কৌশলে সরে যান এবং সেই সুযোগে ওয়াহাব ঘর থেকে ডলারের ব্যাগ সরিয়ে ফেলেন। ঘটনাটি প্রকাশ পেলে স্থানীয়দের প্রশ্নের মুখে পড়ে ওয়াহাব ২ লাখ টাকা নেওয়ার কথা স্বীকার করেন এবং টাকা ফেরত দিতে ২ দিনের সময় চান। গ্রামবাসীর উদ্যোগে ভুক্তভোগী মা ছেলেকে ঢাকাগামী গাড়িতে তুলে দেওয়া হলেও নির্ধারিত সময় পেরিয়ে গেলেও টাকা ফেরত দেননি অভিযুক্তরা। এখন তারা আত্মগোপনে রয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এ ঘটনায় ভুক্তভোগী বেলকুচি থানায় মোহাম্মদ ওয়াহাব আলী, মোহাম্মদ মতিয়ার হোসেন, আব্দুল খালিক সহ আরও ৩ থেকে ৪ জন অজ্ঞাতনামা সহযোগীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগটি তদন্তাধীন রয়েছে এবং তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
2 লক্ষ টাকা নিছে আর আপনার ডলার ডলার দিল না।
আমি তো যে 2 লাখ টাকা চাইছে আমার ছেলে, যে আম্মু টাকা দেন এরকম এরকম বাঙ্গাইয়া টাকা আনুন। পরে আমি ভাবলাম যে টাকা তো তোমার 1 লাখ কাছে দেওয়া যাবে না, এই জন্য আমি নিজের সাথে আসছি যে ঠিক আছে টাকা দিয়ে তুমি টাকা আনবে। কিন্তু ওনারা বলছে যে টাকা বাসার ভিতরে আনা যাবে না, ওখান থেকে টাকা রাস্তার থেকে টাকা দিয়ে দেন, আমি টাকা নিয়ে আসতেছি। এ বললে টাকা 2 লাখ নিয়ে গেছে, আর ওই ডলার আর আমার কাছে পৌঁছে দেয়নি।
ও, ডলারই আপনি দেখছেন এখানে এসে?
হ্যাঁ, ডলার আমাকে দেখাইছে, এই যে ওনার বাসায় উনি
কোথায় দেখছেন?
ওনার এই ঘর।
নিজে দেখাইছেন।
এই ঘরেই দেখছেন আপনি না?
এটা এই ঘর, এই ঘর, এই ঘর।
কোথায় আসলো টাকা? আসেন তো দেখি,
আর টাকা আমাদের কাছে ভিডিও দিছে, ওনাদের ইয়েও আছে, আমাদের রেকর্ড আছে।
কোথায় দেখছেন টাকা?
হ্যাঁ, উনি, আমি এখানে বসছি, এখানে বসার পরে উনি উপর থেকে যাইয়া টাকাটা নিয়ে আসছে, আইনা দেখাইয়া পরে আবার উপরে নিয়ে গেছে। পরে কিছু খালা আপনি যান, আপনি আমার বাঁচান, আপনি আমার কোন ফাঁসাইবেন না, আপনিও ফাঁসবেন না, হ্যাঁ আপনি টাকা দিয়ে পরে আমার টাকা নেবেন। পরে ঠিক আছে, পরে কইতেছে যে না আমার ওই যে বন্ধু, হে টাকা নিয়ে আসবে।
ওনার কাছে টাকাটা দেন, উনি আপনার কাছে আবার ডলার নিয়ে পৌঁছে দিন। কিন্তু ওনার টাকাটা নিয়ে এসে আর আমার কাছে টাকাটা দেয়নি, ডলার আর দেয়নি।
মানে আপনি ২ লাখ টাকা ঠিকই নিছে।
হ্যাঁ, 2 লাখ টাকা ঠিকই নিয়েছে, কিন্তু আমাকে ডলার আর দেয় না, আর টাকাও দেয় না। আর উল্টো আর বলছে কি যে টাকা আমি ব্যাগ নিয়ে আইতেছি, ব্যাগ পোলাপানে আমার ধরছে, পোলাপানে আমার ধরছে।
আচ্ছা,
এখানে যে ঠিক আছে ধরছে, আমরা আসতেছি, টাকা আমাদের, আমরা আসতেছি, আমরা প্রমাণ দিয়ে টাকা নিব এই বলছি।
আচ্ছা,
কিছুক্ষণ পরে উনি আবার পাশে কোনো কথা বলতেছে, বোঝা যায়, বলতেছে কি যে ই করছে এই টাকাটা উনি কার বলতেছে এটা তো আমি জানি না। বলতেছে যে তুমি অর্ধেক টাকা নাও, আমার অর্ধেক টাকা দাও, দিয়ে মোবাইলটা ভাঙ্গে ফেলো, নাহলে ওনারা বারবার আমার ফোন দিয়ে চালাইবে, এই কথা বলছে।
আচ্ছা।
এটা আমি পাশে কোনো শুনছি আর কি, ফোনে আমি কথা বলতেছি যখন, তখন পাশে কোনো আরেকজন বলতেছে।
এমত অবস্থা আপনার কি অবস্থা এখন? কি বলতেছে?
এখন কি অবস্থা? এখন তো আমরা চাইতেছি যে আমাকে টাকাটা আমাকে দিয়ে দিক, 2 লাখ টাকা নিয়েছে, 2 লাখ টাকা দিয়ে দিক, আর নাহলে ডলার দিলে ডলার দিক, যা যা দেওয়ার দিক।
আমরা যদি আপনার ঘরে বেকারে পড়ি তাহলে আপনার ঘরে এধারে
হচ্ছে আমার এক পরিচিত লোক, বক্কার নাম, আমার এখানেই কাজ কাম করে, আমার সাথে পরিচিত কাজের সূত্রে।
আচ্ছা।
তো এই সুবাদে ও আমার বাড়িতে আইসে আসা যাওয়া করে। এখন ও আজকেও আইছিল 2টার দিকে। আসার পরে আমি খাওয়া দাওয়া চলে কাজে গেছি। এখন এরই ফাঁকের মধ্যে একবারে হাতে এই গাদ্দারিটা হয়েছে। এখন দোষারোপ করতেছে আমার ইয়েতে, বুঝছেন? তখন এখন আমি কি বলবো, বলার মতো তো আমার কিছু নাই।
সে তো বলতেছে টাকাটা আমি আপনার কাছেই দিছি।
না না, আমার সাথে তাগর সাথে কোনো কথাই বলে নাই, আমার নাম্বারও তো নাই তার সাথে, তাগর সাথে।
আপনার নাম পাতে কোনো কথা বলা হয় নাই। ওনার বন্ধু যে কার নাম জানি বললেন, বক্কর, ওনার নাম উনি চিনে বক্কর নামের, আর আমি চিনি স্বপন নামে।
বক্কর
আচ্ছা,
নামটা তো দুই ভিন্ন করছে, আরেকটা নাম ভিন্ন করছে, নাম খালেক, ওনার নামটা হলো খালেক পরিচিত হয়েছে।
বক্কর ওনার নাম্বার দিয়ে কথা বলে।
আচ্ছা।
ওনার নামটা কি?
তাহলে
আপনার নাম কি? ওহাব।
আমার নাম ওহাব।
ওনার নাম যে ওহাব আমরা জানি না, ওনার আমরা নামই চিনিল খালেক নামে।
খালেক নামে। তা টাকাটা দিছেন কার হাতে দিছেন টাকাটা?
টাকাটা দিছি আপনার স্বপনের হাতে দিছি বলতে কি, ওনার স্বপন ওনার হাতে আইনা দিছি।
ওনার হাতেই দিছেন আপনি?
হ্যাঁ, আমার আম্মু স্টেটমেন্ট ছিল তখন।
না, আমাকে কোনো টাকা দেয় নাই, আমি এই সময় একবার চিনিও না।
আপনি তো নিজে আমার আম্মুকে নিয়ে দেখাইছেন,
আপনি চেনেন না, তাহলে তার বাড়ি বাড্ডা, সে তারা আপনার বাড়িতে কেন?
আপনার বাড়ির টাকা থেকে আপনি টাকাটা বাইর করেন।
এখন ওই আমার যে বক্কা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমার ওই লোকটা, যে লোকের সাথে আমার পরিচিত, ওই লোক আমার বাড়িতে আইছিল।
শোনেন, আমার বাড়ি ওই এলাকায়, সে তো আমার বাড়িতে যায়নি, আপনার বাড়িতে কেন আসলো এই বিষয়ে একটু বলেন তো। হ্যাঁ, আচ্ছা।
এই লোকের হাতে একবার হাতে হলো সংযোগ, ওই লোক আইসে একবার হলো সব কিছু এরকমই করছে। আমি তো বাসায় নাই, আমি তো কাজে গেছি, এই ফাঁকে এই কাজটা কইরা ফেলাইছি, বুঝছেন?
সে তো বলতেছে টাকা আপনাকে হাতে দিছি।
না, আমার সাথে তার হাতে কোনো কথাই হয় নাই, দেখা হয় নাই, কথা হয় নাই, ফোনেও কথা হয় নাই।
আপনি আমার আম্মুকে নিয়ে এসেছেন আপনার ঘরেই, আপনি টাকা ডলার দেখাইছেন,
না না,
আমার ওই বলতেন
তারপর আম্মু বিশ্বাস করার পরে আমার টাকাটা হাতে দিচ্ছে, দে দে বাবা।
তো সে তো বলতেছে আপনার ঘরেই টাকা দেখছে, আপনার সামনে,
উনি
হ্যাঁ, এমনি
আপনার
আমার আগে আছে,
মিথ্যা বলছে,
সামনেই দেখছে।
উনি আগে আনছে ওইখান থেকে,
হ্যাঁ,
মিথ্যা বলতেছে এখন বর্তমান।
মিথ্যা কেন বলুন ভাই?
হ্যাঁ, মিথ্যা বলতে না, আমি কোনো টাকাই দেখি নাই, আমি ডলারও দেখি নাই, হ্যাঁ যেন বাংলা টাকা দিস তাও দেখি নাই।
ও টাকাগুলো আপনি দেখছেন?